উনিশশো নব্বই এর পরে ডাকসিন নির্বাচন হয়েছিল দুহাজার উনিশে তারপরে আজকে ছয় বছর পর পঁচিশে ব্যাপক উৎসব আমার কাছে মনে হচ্ছে পুরা ক্যাম্পাস আমি আমি এই ক্যাম্পাস তো আমারও ক্যাম্পাস মানে ঈদের সময় আমি দেখি এরকম খালি তাও এত খালি থাকে না আজকে যেই পরিমাণ মানে বাইরের কোনো লোক নাই পুরা স্টুডেন্টদের দখলে ঢাকা বিশ্ববিদ্যালয় কার্জন হলের সামনে আমরা আলোচিত ফারহান ভাইরাল ফারহানকে দেখলাম সেও ভোট ভোট দেওয়া হয়েছে

তো ভোট এক একজনের আলাদা আলাদা করে এটা হল ভিত্তি এখানে আছে হচ্ছে সবাই যারা সায়েন্সের হলে স্টেশনের ফজুল হফ হল তারপর শহীদুল্লাহ হল তারা আছে ভোট কতগুলো দেওয়া ভোট তো দিলাম মনে হয় একচল্লিশ বিয়াল্লিশটা মতো ভোট এবং ভোট দেওয়ার সময় মনে হচ্ছিলো যে এইচএসসি এসএসসিতে আমরা যখন ওয়েমারশিপ পড়েছি ঠিক তেমন একটা অনুভূতি হচ্ছিল আচ্ছা এইবারে নির্বাচনের ভোট কিন্তু মানে প্রক্রিয়া কিন্তু ডিফারেন্ট ওয়েমারশিপ যারা আইডিয়া আছে ওই যে এস এস পরীক্ষার ফর্ম ফিল আপের সময় ওএমআর আর সিট ফিল আপ করে করে নাম্বারগুলো গুলো বসে আমরা এসএসসি পরীক্ষার সময় যেরকম ওই যে ওয়েম আর সিট ফিল আপ করছি না ওই ওই টাইপের ভোট দিতে হচ্ছে এখানে কার কত নাম্বার সেটা হাত ব্যাথা হয়ে গেছে না এতগুলো ভোট না হাত সেভাবে ব্যথা হয়নি কয়েকজন প্রাথমিক চিনশো আর আন্দাজে বাইরে আন্দাজে সেভাবে মারা হয়নি তবে হল মানে তো কতগুলো প্রথম তেরোটা মানে মানে তেরোটা আর ওই আছে আঠাশটা আঠাশটা রাইট তো এখানে কিছু অপরিচিত ছিল কিন্তু সাজেশন নিয়েছি আশেপাশে যারা ছিল কার সম্ভব কে হলে ভালো হয় ভিপি জিএস এজিএস কার সম্ভাবনা বেশি এখন আমার বন্ধু শামিম আচ্ছা আমার ডিপার্টমেন্টের বন্ধু সো যেহেতু সে আমার বন্ধু এবং মানে যখন আমরা ফার্স্ট ইয়ারে আসি ফার্স্ট দিনও আমার পাশেই বসে তারপর থেকে আমরা একসাথেই বসি তো যেহেতু আমার বন্ধু বন্ধু ছাড়া আসলে অন্য কিছু এখানে ভাবার কোনো অপশন নেই আচ্ছা এবং আমার কাছে কাছ থেকে আমি দেখেছি একটু আগায় থাকলো আর কি শামিম তার কাছে শামীমকে যেমন আমার নিজেরও খুব পছন্দ ও এত ফ্রেন্ডলি একটা ছেলে দারুণ মানে আমার অফিসে আসছিল তো দারুণ কবিতা পড়ে কালকে রাতেও সে কবিতা দিয়ে তো আবি দারুণ একটা ছেলে ও ওই রকম আমি মানে কারো থেকে কাউকে পিছিয়ে রাখতে চাই না উমা মা দারুণ একটা তারপরে হচ্ছে আমাদের শিবিরে সাদিক কায়েম সেও মানে বিষয়টা আমি একটু আগে জিজ্ঞেস করছিলাম যে কে জিতলে খুশি হবে বললো যে যেই জিতে তোমার কারণ আলটিমেটলি ভোট দেওয়া যাচ্ছে ও বলতেছিল যে আমি কোনো এই যে প্রথম জীবনের ভোট দিলাম আমার মনে হয় এখানে যারা আছে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভোটার একটু চারপাশে দিয়ে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভোটার জীবনের প্রথম ভোট দিচ্ছে অলমোস্ট এবং এই প্রক্রিয়ার মধ্যে যদিও জাতীয় নির্বাচন বা স্থানীয় নির্বাচনে ভোট সিস্টেমটা আলাদা এইটা আলাদা সিস্টেমের ভোট হইলেও এই যেমন আমি আমার কথা বলি আমি আমার জীবনে কিন্তু একবার ভোট দেওয়ার শুনি তাও না না ডাকসে তো পাই আমরা বের হয়ে গেছি তার আগে মানে নির্বাচনে জাতীয় নির্বাচনে ভর্তি করে নেই আচ্ছা স্থানীয় একটা নির্বাচনে আমরা একবার উপর দিতে এইরকম হাতের মধ্যে কালিয়ে নেওয়ার সুযোগ সবাইয়ের হয় না আসলে এইটার একটা উৎসব বাংলাদেশে বহুদিন পর এই উৎসবটা ফিরে আসছে এটা বহুল আকাঙ্খিত একটা বিষয় ছিল দুহাজার উনিশের যে ডাকসে নির্বাচন সেখানে অনেক রকম বিতর্ক ছিল আননন একটা ছেলে মোটামুটি আননন অত আলোচনা ছিল না সেই ভিপি নূর ফাইনালি ভিপি হয়ে যায় সেইটা একটা বিরাট আলোচনার বিষয় ছিল এবং সে এক মোটামুটি একটা জাতীয় নেতা আমি আপনার ভিডিও থ্রুতেই এটাই সবার কাছে দাবি জানিয়ে যাব এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা দেখছেন তাদেরকে এটাই জানিয়ে যাব যে প্রত্যেক বছরে আমরা ডাকশো ইলেকশন চাই এবং এটা হবে মানে অনেকেই ভাবতে পারে যে এটা কি তাই সম্ভব নাকি নির্বাচন হয়ে যাওয়ার পরে এটা হবে না বন্ধ হয়ে যাবে কিন্তু চব্বিশের আগের বাংলাদেশ আর এখনকার বাংলাদেশ আমি আমার চোখে ডিফারেন্ট দেখি তো এখন আসলে কোনো কিছুই চাপিয়ে দেওয়া যায় না তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা যদি চায় যে ডাকশো হবে তাহলে সেটা আসলে থামিয়ে দেওয়ার কারোরই সাধ্য নয় আর হলে পড়াশোনার ক্ষতি সেভাবে হবে না যখন প্রত্যেক বছর এটা হতে থাকে এটা যখন একটা নিয়মের মধ্যে আসবে পড়াশোনার ক্ষতি সেভাবে হবে না এটা আরেক একটা পয়েন্ট এবং এই ডাকশোটা হতে থাকলে আসলে পুরো বাংলাদেশেও এর ওয়েভটা ছড়িয়ে থাকে সেটাই সেটাই প্রত্যাশা এবং আলটিমেটলি তাই হয় ডাকশোর নির্বাচন থেকে যারাই উঠে আসছে এই যে মনসুর ভাই সুলতান মনসুর তারপরে আপনার ইয়েদের কথা যদি মান্না ভাই তারপরে আমানুল্লাহ আমান সবাই জাতীয় পর্যায়ের নেতা হয়ে যায় কিন্তু ক্যারিয়ার এখানে যারা নাকশো নির্বাচনে জুড়ি হয়ে যাবে যাদের মূল ইচ্ছা ছিল যে জীবনে বিসিএস দিব তাদের সবার ইচ্ছা চেঞ্জ হয়ে যাবে ফর্ষ এরা কি বিসিএস দিব না

খুবই আস্তে আস্তে ট্রোনটা এমন ছিল আমি অনেক আগে থেকে দেখি এবং তারপরে ফেসবুকে মানে হ্যাঁ হচ্ছে আর্জেন্টিনা সাগোরা তো সেই জায়গা থেকে ব্রাজিলের লোক না রাখে মনে দাড়াই তো এই জায়গা থেকে আরো বেশি কারণ আমি নিজে আর্জেন্টিনা সাঙ্গোরা তো ইনশাল্লাহ আমরা আবার ছাব্বিশ ওয়ার্ডকেও দেখবো ইনশাল্লাহ ইনশাল্লাহ এবার একটা ইচ্ছা আছে যদি সুযোগ দেয় আল্লাহ তাহলে আমি সোমাব থ্যাঙ্ক ইউ সো মাচ সবাইকে আমি একটা ছবি তুলে